আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের সেই কালীগঙ্গা নদীতে কিন্তু দীর্ঘ ছয় দিন পানির নিচে অবস্থান করতেছিলেন সেই আলিফ এক্সপ্রেস। তো সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু আমরা উঠাতে সক্ষম হয়েছি প্রিয় বন্ধুরা। আর অনেকেই আসলে অনেক কথাই আমার ফেসবুকে মেসেঞ্জারেও সিমেও কিন্তু অনেকজনে ফোন দিয়ে নক করছেন যে এই নৌকাটার কী অবস্থা, অনেক দিন ধরে আবার নৌকার ভিডিও আপলোড করা হয় না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হলো আমাদের বারাপুষা নাগরপুর থানা, টাঙ্গাইল জেলা, আলিফ এক্সপ্রেস, প্রোপাইটার মোহাম্মদ রনি মিয়া। তো সেই নৌকাটা কিন্তু আপনারা জানেন বিগত আগস্টের তেইশ তারিখে কালীগঙ্গা নদীতে কিন্তু আমাদের নৌকাটা হারিয়ে গেছিলো। তো সেই নৌকাটা কিন্তু আমরা আবার খুঁজে পেয়ে ঘাট পর্যন্ত আনতে সক্ষম হয়েছি প্রিয় বন্ধুরা, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। তো সেই নৌকাটা কিন্তু এখন টানে। আমাদের তিরিশ তারিখে কিন্তু আমাদের এলাকায় একটা নৌকা বাইচ হয়। আপনারা জানেন যে ভাদ্র মাসে তেরো তারিখে আমাদের একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ হয়। তো সেই নৌকা বাইচে এখানে আসলে কোনো পুরস্কার দিতে হয় না, অটোমেটিকলি মানুষ চলে আসে, কাউকে দাওয়াতও দিতে হয় না, তারাই উল্টে আমাদের দাওয়াত দেয় যে আমরা নৌকা বাইচে অংশগ্রহণ করতেছি বা আসতেছি, আমাদের এলাকায় আত্মীয় স্বজন এরকম আসে। তো সেই নৌকা বাইচ হওয়ার পরে ও আরেকটা কথা হচ্ছিল, সেই নৌকা বাইজে কিন্তু আমরা আসলে দেখেন আমাদের কতটা আমাদের ভাগ্যবান আমরা, আমাদের এলাকার মানুষ। তো সেই নৌকা বাইজে কিন্তু আপনার হচ্ছে হলো পা আমাদের নাগরপুর থানায় প্রায় বারোটা নৌকা, এই খেলা নৌকা কিন্তু এখানে অবস্থান করতেছিলেন, আসছিলেন শুধুমাত্র এই নৌকা নিয়ে নদীতে মানুষকে দেখানোর জন্য, মানে উৎসাহ দেওয়ার জন্য। আর আর আমরা আসলে অনুষ্ঠান করে যদি প্রতিযোগিতামূলক কোনো এই নৌকা বাইজের আয়োজন করি, হয়তো বা এরকম বারোটা খেলা আমরা উপস্থিত করতে পারবো কিনা জানি না। তবে এটা হচ্ছে হলো আমাদের ভালোবাসার টানে কিন্তু তারা আসলে এই আমাদের নদীতে আসে। ভাদ্র মাসের তেরো তারিখে যে নৌকা বাইচ হয়, তেরাবেড়া উৎসব, তো সেই উৎসবে তারা অংশগ্রহণ করে। তো তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ ব্যক্তিগতভাবে। হয়তোবা পুরস্কার দিয়েও এই বারোটা নৌকা আমরা আনতে পারবো না আমার মনে হয়। তো যাই হোক, আসলে বন্ধুরা এই এই বিষয়ে কথা না, কথা হচ্ছে হলো আমাদের যে আমাদের ঐতিহ্য ঐতিহ্য ধরে রাখতে হবে। তবে ঐতিহ্যর নামে যারা এখানে অনেক কিছুই করতেছেন, যারা ভিডিওতে আসলে সব কিছুই বলা যায় না, তো সবার দৃষ্টি আকর্ষণ করি, পরবর্তীতে সবাই সজাগ থাকবেন, এরকম কিছু করবেন না যেটা অপরাধ হয়, দণ্ডনীয় অপরাধ হয়, বা যে কোনো কাজ করবেন না যে এটা মানুষের খারাপ চোখে দেখে। তো সেই ধরনের কোনো অশ্লীল বা কোনো কিছু করবেন না। সকলের কাছে সকলের কাছে আমার অনুরোধ। আসলে দেখেন, ঐতিহ্য যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে গ্রামবাসী বাধ্য হবে। তো সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলেই পরবর্তী নৌকা বাইচ যেখানে হবেই, এটা আমি জানি যে আমাদের সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ যেহেতু হয় তেরাবেড়া নৌকা বাইচ, তো ওই নৌকা বাইচ আসলে কারো বন্ধ করা বা কারো পক্ষে না চেষ্টা করেও আসলে লাভ হবে না, মহা চেষ্টা করেও এটা বন্ধ করা যাবে না। তো আসলে বন্ধ করারও কোনো উদ্যোগও কিন্তু নেওয়া হয় নাই। তো প্রথমে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে নৌকা বাইচ হবে কিন্তু এলোমেলো কোনো কিছু করা যাবে না। তো যাই হোক, এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, পরবর্তীতে ওটা সমস্যার সমাধান হয়েছে। এটা আসলে ওইভাবে বন্ধ করা যায় না, লোক সমাজে বলে বন্ধ করতে হয়, ফেসবুকে পোস্ট করলে এগুলো বন্ধ হবে না। তো যাই হোক, তারাও আসলে বুঝতে পারছে যে ফেসবুকে পোস্ট করার পর আসলে বন্ধ হয় না এগুলো, এক জায়গায় বসে সবার সাথে আলাপ আলোচনা করে তারপর একটা সিদ্ধান্ত নিতে হয়। তো যাই হোক, আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই আমি যদি ভুল কিছু বলি সকলে ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে হলো এই নৌকা, এই নৌকার যতগুলো আপডেট আছে ইনশাল্লাহ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব সেই আলিফ এক্সপ্রেস। আর সকলেই ভালো থাকবেন। হয়তোবা আট তারিখ অথবা বারো তারিখ দুইটা নৌকা বাইজ আছে, দুইটা নৌকাই নৌকা বাইজে আমাদের এই আলিফ এক্সপ্রেস অংশগ্রহণ করবে। তো সকলেই আমার সাথে যুক্ত থাকবেন। অবশ্যই নৌকা বাইজ হইলে আমি আপনাদের লাইভ ভিডিও সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি rubel হোসাইন, আল্লাহ হাফেজ।